সেই ভালো, ধন্যবাদ, সেই ধন্যবাদ। ও কি করবে, ও হাত ধোয়ার সময় পায়নি। জন্মদিনে কতটা মজা হয়েছে?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
কাজ ঠিক হচ্ছে তো? আবার ফটো তুলছে।
এক তুমি থাকতে চিন্তা কিসের? এসব মাসিরা সকাল থেকে খেটে খেটে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। আমি একদম শেষে এগারোটার সময় এসেছি আবার। ব্যাচে খেতে বসে পড়েছি, চিরাচরিত নাইটিতে চলে এসেছি, আর পারছি না, চলে এসেছে স্যাটে। চলো পরে খেয়ে নিয়ে কথা বলছি।
আমাদের তো আছেই।
বল বল, লজ্জা করে খেও না, বল। লজ্জা করে খাবেন না। আচ্ছা দিদি, একটু বুবাই দেখো তুলে নি। বুবাই দা, সবকটা রান্না হেভি হয়েছে,
প্রত্যেকটা
আপনি রিভিউ দিয়ে দিন।
খুবই ভালো হয়েছে। এই যে
খুব ভালো হয়েছে, পরিবেশনাও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এবার তুমি বসে খাও, শান্তিতে বসে খাও, খাও খাও।
এটাই এটাই আমাদের বসে খাওয়ার কোনো ইয়ে নেই, আমরা এইভাবে নিয়ে খাওয়া শুরু করি।
মাসি রান্না সবগুলো হেভি হয়েছে, খুব ভালো হয়েছে গো, খুব খুব ভালো হয়েছে। চাটনি থেকে শুরু করে তোমার কচুরি অবধি সব স্যাটে ফ্যাটে সব ভালো হয়েছে। এই ছুটকি আছে, ছুটকি দেখ, ওই পাশেও একটা ছুটকি আছে। ও একটাই নেবে। এই দেখো, এই দেখো একটা জিনিস দেখো একটু, এই যে তোমারও চুল বাঁধা, এই দেখো ওরও চুল বাঁধা। হুম
এটা কে নেবে? এটা এটাও তো নিবি।
এটা নিবি?
ধর এটা।
হ্যাঁ, একটু তাতা কমবে, একটু তাতা কমবে, তাতা বাবু সরে,
একটু ভালো করে টাটা করে দে।
রিও সর, রিও সর।
হ্যাঁ, একটু ক্যামেরায় টাটা করে দাও শোনা।
টাটা।
টাটা। রাজা, হ্যাঁ,
হায়দ্রাবাদ থেকে নেমন্তন্ন রক্ষা করতে তুমি V V I P.
তুমি তো প্রিমিয়াম গেস্ট।
Tata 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 tata.
Tata.
ও মাসি, তোমরা ভেতরে এসে বসো তাহলে।
গরম, প্রচুর গরম।
হ্যাঁ তাও ঠিক। মাসিরা এখন টোটোর জন্য ওয়েট করছে, টোটো পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবে। বললাম ঘরে এসে বসতে, তো বললো না বাইরে হাওয়া দিচ্ছে সুন্দর, বাইরেই বসি। আর এই মানুষগুলোর জন্য আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, ওদেরকে না দেখিয়ে পারি বলো। আর সেই সঙ্গে সঙ্গে সার্ভিংয়ে যে দাদারা ছিল তারাও কিন্তু দারুণ করে তাদের কাজটা করেছে। কোথায় যাচ্ছ রিও? ভাইদের খাবার দিতে? আচ্ছা ঠিক আছে, যাও দিয়ে আসো। এখন বাজে সাড়ে বারোটা, যাও দিয়ে একবার তালা ঠালা দিয়ে দাও। কিরে কি দেখছিস?
দেখছি তাজমহলটা যখন খুলবো ওর ভিতর দিয়ে কতগুলো সোনা ডায়মন্ড সব বেরোবে, Gold diamond.
খুলবি এখন? হুম তাহলে
না খুলবো না, দেখো বাইরে দিয়ে একটা দেখা।
আচ্ছা কালকে খুলবি?
হ্যাঁ এইসব কালকে।
ঠিক আছে চলো, অনেক রাত হয়ে গেছে, এবার শুতে হবে, চলো।